পুলিশ সদস্য মনিরুলকে গুলি করে হত্যা করে সহকর্মী কাউসার তার কাছে যে অস্ত্র ছিল তা দিয়ে মিনিটে অন্তত ছশো রাউন্ড গুলি ছোড়া যায় পুলিশ সূত্র বলছে তার হাতে ছিল অত্যাধুনিক এসএমটি সাবমেশিন গান যা কিছুদিন আগে আনা হয় ব্রাজিল থেকে কূটনৈতিক পাড়ায় অতিরিক্ত নিরাপত্তার জন্যই মূলত পুলিশ সদস্যদের হাতে এই অস্ত্র তুলে দেওয়া হয় জানা যায় এই মারণাস্ত্র দিয়ে কাউসার রাতে অন্তত আটত্রিশ রাউন্ড গুলি ছোড়েন এতে পুলিশ সদস্য মনিরুল নিহত হন এই ঘটনায় আহত হন আরও দুজন গুলি ছোড়ার পর উন্মাদের মতো করতে থাকেন তিনি এমনকি পালিয়েও যাননি ফিলিস্তিন দূতাবাসের এক নিরাপত্তা নিরাপত্তারক্ষী গণমাধ্যমকে বলেন নিহত কনস্টেবল মনিরুল পুলিশের ডিপ্লোম্যাটিক সিকিউরিটি বিভাগে কর্মরত ছিল গতরাতে ফিলিস্তিন দূতাবাসের লাগোয়া গার্ড রুমে তার ডিউটি ছিল কাউসার নামের ওই কনস্টেবলের এলোপাতারি গুলিতে আতঙ্ক ছড়ায় গুলির খবরে থানা পুলিশ ঘটনাস্থলে গেলেও শুরুর দিকে আতঙ্কে কেউ সামনে যেতে পারছিল না গুলশান থানার ওসি মাঝারুল ইসলাম বলেন তারা প্রাথমিকভাবে ধারণা করছেন মানসিক বিকারগ্রস্ত হয়ে কনস্টেবল কাউসার সহকর্মী কনস্টেবল মনিরুলকে গুলি করেছে এতে তিনি ঘটনাস্থলে প্রাণ হারান আইবিটিভি ইউএসএ নিউ ইয়র্ক